আলদো ক্যাফের পিকনিক মানে ঠান্ডার আমেজ যেই না একটুখানি পেয়েছে এই ডিসেম্বর মাসে এসে, অমনি আমরা পিকনিকের তোড়জোড় শুরু করে দিয়েছি, তাও আবার সকল সদস্যকে সাথে নিয়ে। মানে ওই প্রায় সকলে আসতে পারেনি যদিও, কিন্তু যে কজন এসেছে আমরা ফাটিয়ে মজা করেছি। দেখাবো কিছু অংশ। এই পিকনিক শুরু করার আগে আমার ক্যাফের শেফদেরকে খুব ভালো করে বলা ছিল, তোমরা কিন্তু রান্নার আশেপাশে যেতে পারবে না, আমরা রান্না পোড়াই, রান্না ছড়াই, আর যা কিছুই করি না কেন করবো তো আমরাই, তোমরা বাদে। সেদিন আলদো রান্নার ঠাকুরদের বিরতি থাকবে, কিন্তু যা বলা সেই মতো কি কাজ হয় আদতে? এই যে প্রথমে আদা ছোলা, রসুন ছোলা, পেঁয়াজ কাটা, এইসব কাটা বাটাটার পর্ব হয়ে গেল। তারপর কি হলো? ইচ্ছে আমার ছিল মাটন কষাটা রাঁধবো আমি, কিন্তু আমাদের হেড বারিস্তা ইনি বলেছেন না, ওনার শখ হয়েছে উনি কষা খাসির মাংস রাঁধবেন। ঠিক আছে, তাহলে দেখি আমাদের বারিস্তার হাতে মাংস কষা কেমন কষে ওঠে। চারিপাশটা ছড়ানো ছেটানো, রান্নার জোগান চলছে যে, তাও আবার কাঁচা হাতে, কারণ আমাদের শেফদের আজকে ছুটি। নিচে রান্নার ব্যবস্থা করা হয়েছে আর আমাদের ছাদে হয়েছে খাওন দাওন এবং মজা করার ব্যবস্থা। তাই একবার নিচে গিয়ে দেখি, একবার ওপরে। ক্যাফে বন্ধ তো করা যায় না, কিন্তু পিকনিকও করতে হবে। তাই উপায় একটা বের করা হলো, কিছুজন মানুষ আগে এসে উপস্থিত হলো ওই রান্না বান্না মজা করার জন্য, যারা এখন চা এবং মুড়ি মাখা নিয়ে ব্যস্ত। আর কিছু মানুষ রয়েছে তখনও ক্যাফে, যারা আসবে সেই অনেক রাতে ক্যাফে বন্ধ করার পর। একটা ছোট্ট সমস্যা, কয়লা কোথাও খুঁজে পাচ্ছি না, এদিকে নাকি রান্না করা হবে বারবিকিউ চিকেন। তাই সেই শেফরা এলেন এগিয়ে, না আমাদেরকে মাথা থেকে একটা উপায় বের করতে হবে। <laughs> কি উপায় বেরোলো? ইট জোগান করা হলো, চারপাশ থেকে কাঠ কুড়োনো হলো, আর এইভাবে আগুন জ্বালিয়ে মুরগি পোড়ানোর ব্যবস্থা করা হলো। <laughs> মানে রীতিমতো আমরা মুরগি পুড়িয়েছি ওই সব ফ্যান্সি বারবিকিউ চিকেন টিকেন ভুলে গিয়ে। শেফরা বললেন ঠিক আছে, উদ্ধারটা না হয় আমরাই করে দিচ্ছি, আপনারাও মনে রাখবেন শেফরা ছাড়া সত্যি কোনো গতি নেই। তাই এই যে এখন সেই ব্যবস্থায় চলছে, ম্যারিনেট করা চিকেন শিকের মধ্যে গেঁথে নিয়ে এবার ওই ইটের ওপর রাখা হবে এবং আমরা খাবো পোড়া মুরগি। এই পাশে ধিমে আঁচে চলছে কষা খাসির মাংস রান্না। চেহারা কিন্তু বেশ ভালোই বলছে, মানে রূপ দেখে মুগ্ধ হওয়ার মতো। স্বাদ তো পরে নেবই। বোঝা গেল আমাদের হেড বারিস্তাও পিছিয়ে নন রান্না বান্নার ক্ষেত্রে, মানে উদ্ধার ওনার দ্বারাও হয়ে যাবে। ডিসেম্বরের একদম প্রথম সপ্তাহেই আমরা করে ফেললাম পিকনিকটা। জানি এখনো ঠান্ডার আমেজ পড়তে অনেক বাকি, কিন্তু আমাদের আর তর সইল না। কমেন্টে জানাও এই ডিসেম্বরে তোমাদের কটা পিকনিকের প্ল্যান রয়েছে। আমরা এবার যাদের জন্য সত্যি সত্যি অধীর আগ্রহে বসে, তারা যে কিছুতেই আসে না, এদিকে রাত পেরিয়ে যায়, মানে সেই বাকি সদস্যরা, তাদেরকেও তো আসতে হবে। ফোন করে যেটা জানতে পারলাম, ক্যাফেতে অতিথিদের আগমন, কি করেই বা তারা আসে, তাই আমাদের অগত্যা অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এই যে, এই হলো আমাদের মুরগি পোড়া, যার চেহারা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ স্মোকি একটা ফ্লেভার অ্যাড হয়েছে ওর মধ্যে। আমাদের রিয়ান বাবু বললেন প্রথম টুকরোটা উনি নাকি আস্বাদন করবেন, ওনার কাছ থেকে ভালো নাম্বারও পেয়েছি। এবং তারপর এলেন আরেকজন বিশেষ অতিথি, বোঝা গেল সদ্য মা হয়েছেন, তাই পেটে অনেক খিদে। আমাদের পিকনিকের অংশ হিসাবে ওনাকেও যুক্ত করে নিলাম। পরবর্তীকালে এক থালা ভাত মাংস মেখে ওনাকে দিয়ে এসেছি। কেউ ছুটে আসার আগে উনি আগে এসেছিলেন। সত্যি তাই না, পেটের খিদের কি যে জ্বালা, সব সময় ভালো জিনিসটা শেষেই ঘটে, তাই বোধহয় হতে হয়। এই যে ভালো জিনিসের আগমন ঘটলো, আমার কর্তামশাই ক্যাফের বাকি সদস্যদেরকে একদম বগল দাবা করে নিয়ে এসেছে। আর আমাদের ছাদে এখন পিকনিকের সে কি আমেজ, স্ন্যাক্স, স্টার্টার, আড্ডায় জমে উঠল ছাদ। সকলে মিলে বলল চেঁচিয়ে, দারুণ করছে মজা। এরপর তো নাচও শুরু হয়ে যাবে। আমাদের ভেতরে যে এত লুকোনো গুণ সকলের মধ্যে একটু একটু করে বর্তমান, তা কি আগে জানতাম? এই যেমন এত ভালো নাচ করছেন যিনি, তিনি রয়েছেন সার্ভিসে। আবার ওদিকে এত ভালো রান্না করলেন যিনি, তিনি রয়েছেন বারিস্তা হিসেবে। এইবার এসে মনে হচ্ছে সত্যি সত্যি পিকনিকটা শুরু হলো। গান চালিয়ে দিয়েছি জোরে জোরে, আহা সে কি নাচ, নিজেকে না কেউ ধরেই রাখতে পারছিল না। সপ্তাহের 6টা দিন ধরে এই মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে, সেখান থেকে এই মাঝে মধ্যে যদি একটু এদিক ওদিক করে নিজেদের জন্য সময় বের করা যায়, একটু আনন্দ করা যায়, একটু হাসি ভাগ করে নেওয়া যায়, একটু খাওন দাওন করা যায়, তাহলে তো বেশ ভালোই হয়, তাই না? রাত বেড়ে চলছে, ঘন হচ্ছে অন্ধকার। এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, সবাইকে বাড়িও তো ফিরতে হবে। আমাদের ম্যানেজার বাবু বসে পড়লেন খাবার সার্ভ করতে। পিকনিকের রান্নাবান্নার বিশেষত্ব এই যে খাবারের স্বাদ বাড়ে সকলে মিলেমিশে খাওয়াতে, সে রান্না ঘ্যাট হোক, পোড়া হোক, ছড়ানো হোক আর যাই হোক, পেট পুড়ে খাওয়া তো হলো, কিন্তু শেষ পাতে এমন একটা কিছু রাখতে হবে যাতে মনটাও একদম সুন্দরভাবে ভরে যায়। কি রাখা যায় বলো তো? ভাবলাম আমের চাটনি হলে কেমন হয়। আহা, জমে গেছে পুরো।